বেশ কয়েকদিন ঈদের মাংস খেয়ে সবাই কিন্তু অভুক্ত, এই সময় নতুন কিছু হলে কিন্তু মন্দ হয় না, তাই তো সবার কথা ভেবে নিয়ে আসলাম একদমই ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের একটা রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. মাছের ডিম ও আলু দিয়ে ভিন্ন স্বাদের একটা রেসিপি শেয়ার করব আজকে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তার জন্য আমি এখানে বেশ কিছু মাছের ডিম নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। আর এই মাছের ডিমগুলো প্রথমে একটু হাত দিয়ে হালকা হাতে চটকে নিতে হবে। আর এই কাজটা কিন্তু হালকা হাতেই করতে হবে, খুব বেশি চাপ খাটিয়ে করতে গেলে মাছের ডিমগুলো কিন্তু একদমই গলে যাবে। তো আমাদের মাছের ডিমটা কিন্তু চটকানো হয়ে গেছে, এর থেকে বেশি চটকানোর প্রয়োজন নেই। এবার আমি একটা গ্রেটার নিয়ে নিচ্ছি, আর এই গ্রেটারের সাহায্যে আমি চিকন সাইজ দিয়ে দুটো সেদ্ধ আলু গ্রেট করে নেব। এখানে সেদ্ধ আলুর পরিবর্তে অবশ্যই কাঁচা আলু ব্যবহার করা যাবে। সেক্ষেত্রে আলু দুটো ছুলে টুকরো করে কেটে অবশ্যই মিক্সিতে পেস্ট করে নিতে হবে, তাহলে এখানে ইজিলি ব্যবহার করা যাবে। আমি সম্পূর্ণ দুটো আলু এখানে গ্রেট করে নিয়ে নিলাম। আর আলুটা গ্রেট করে নেওয়ার পর এর মধ্যে বেশ কিছু মশলা অ্যাড করব। তবে এখানে যেহেতু মাছের ডিম, খুব একটা বেশি মশলার প্রয়োজন পড়বে না। আলুটা একটু ছড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, আর সেই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, লবণটা যার যার স্বাদ মতো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া। আপনারা চাইলে এখানে লঙ্কা গুঁড়াও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কাঁচা লঙ্কাটা একটু কমিয়ে দেবেন। এবার সমস্ত উপকরণ একবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে সর্বশেষ উপকরণ। এটা অবশ্যই দিতে হবে, যদি হাতের কাছে ডিম না থাকে তাহলে এখানে একটু বেসন মিশিয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও হবে। এবার ডিমটা কাঁটা চামচের সাহায্যে সমস্ত উপকরণের সাথে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, রান্না করার সময় অবশ্যই আমি এ টু জেড সব কিছু শেয়ার করার চেষ্টা করছি। তারপরেও যদি তোমাদের কোনো কিছু অজানা রয়ে যায় অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সম্পূর্ণ টিপস শেয়ার করার চেষ্টা করব। এদিকে একটা ফ্রাই প্যান কড়া নিয়ে নিচ্ছি চুলায়, আর সেটা একটু গরম করে এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি দুই চা চামচ। আর অপেক্ষা করছি তেলটা সম্পূর্ণ গরম হয়ে আসা পর্যন্ত। আমাদের তেলটা কিন্তু অলরেডি গরম হয়ে এসেছে। এবার তৈরি করে রাখা মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিব। প্রথমে ঢেলে দিয়ে তারপর কাঁটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবে আমি মেলে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কাঁটা চামচের সাহায্যে মিশ্রণটা সমান্তরালভাবে মেলে দিচ্ছি। এবার অপেক্ষা করতে হবে তিন থেকে চার মিনিট, অল্প আঁচে রান্না করে নিতে হবে। আপনারা চাইলে এই সময় ঢাকনা ব্যবহার করতে পারেন, আমি ঢাকনা ছাড়াই তৈরি করছি।
তিন থেকে চার মিনিট পর এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ এইভাবে উল্টে দিতে হবে। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে দেখতে, আর খেতেও কিন্তু হয় খুবই সুস্বাদু। অবশ্যই এই রেসিপিটা একবার হলেও আপনারা তৈরি করে আমাকে জানাবেন কেমন লাগলো। এবার আমাদের ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দসই শেপ দিয়ে কেটে নেবেন, আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। ঠিক সেম প্রসেসে আমি সবগুলো কেটে নেব। সবগুলো কেটে নিয়ে তারপর আমি ফিরে আসছি। আর অবশ্যই সবগুলো ডিমের পিস একই সমান রাখার চেষ্টা করবেন, এতে করে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। সবগুলো কেটে নিয়ে ফিরে আসলাম। এবার আমি ডিমগুলো সাইডে সরিয়ে রেখে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি একটা টমেটো। টমেটোটা চার টুকরো করে আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে, সেই সাথে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয় টুকরো শুকনো আদা। আপনারা চাইলে এখানে কাঁচা আদা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা। আগেই বলেছি ঝালটা যার যার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন। এবার আমি মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। আর তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তৈরি করে রাখা মশলাটা। সম্পূর্ণ মশলাটা আমি এবার এর মধ্যে ঢেলে দিয়ে বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে অল্প আঁচে মশলাটা কষে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা যার যার স্বাদ মতো ব্যবহার করবেন। মশলাটা যত ভালো ভুনা হবে তরকারিটা খেতে কিন্তু তত বেশি সুস্বাদু হবে। অবশ্যই তিন থেকে চার মিনিট সময় নিয়ে মশলাটা অল্প আঁচে ভেজে নিতে হবে। দেখে বুঝতে পারছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এবারের মধ্যে আমি পানি অ্যাড করে দিব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পানি ব্যবহার করতে পারেন, কতটুকু পানি আপনারা তরকারিতে রাখতে চান।
আমি এখানে প্রায় পাঁচশো গ্রামের মতো পানি অ্যাড করে দিচ্ছি। এবার অপেক্ষা করতে হবে আমাদের ঝোলটা ফুটে আসা পর্যন্ত। প্রায় দুই মিনিট জাল করলেই কিন্তু আমাদের ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠবে। আর ঝোলটা ফুটে উঠলেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিতে হবে। সবগুলো ডিম দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে ঢাকনা ছাড়াও রান্নাটা করে নিতে পারেন। এবার আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব চার থেকে পাঁচ মিনিট। ঝোলটা আপনারা কেমন রাখবেন সেটা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। চাইলে মাখো মাখো করতে পারেন, আবার চাইলে পাতলা ঝোলও রাখতে পারেন। তো বন্ধুরা, মাছের ডিম ও আলু দিয়ে এভাবে তরকারি রান্না করে আপনারা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে খেতে পারেন। খেতে কিন্তু হয় খুবই সুস্বাদু। একবার হলেও অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই রেসিপিটা। তো বন্ধু, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন আর আমার ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে প্রথমে একটা লাইক দিয়ে দেবেন, আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। আমাদের রান্নাটা কিন্তু কমপ্লিট। আমি কিন্তু একটু মাখো মাখো করেছি। এবার আমি রান্নাটা সার্ভ করে নিয়ে চলে আসলাম। দেখেই বুঝতে পারছেন রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। পরোটা কিংবা রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর সেই সাথে কিন্তু ভাতের সাথে খেতেও খুব সুস্বাদু হয়। একবার হলেও তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।